গাইস আমরা পেয়ে গেছি নয়ন ভাইকে খুঁজে।
চলছে শুট চলছে।
বসো এখানে।
মনে ভাই ভাই ওই
ওই তো।
হ্যাঁ ভালো আছি, কেমন আছো?
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
কোথা থেকে আসা হচ্ছে?
আমরা কাটোয়া থেকে আসছি।
কাটোয়া থেকে?
হ্যাঁ হ্যাঁ কাটোয়া থেকে আসছি।
হ্যালো গাইস, তো আমরা সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে পড়েছিল। কোথায় যাচ্ছি সেটা তো তোমরা থাম্বনেল আর টাইটেল দেখেই বুঝতে পারছো। তো আমাদের সাথে ব্লগটা দেখতে থাকো।
আমরা এই মুহূর্তে পৌঁছালাম বলগোনা। বলগোনাতে গাড়িটা রাখবো এবং ট্রেন ধরবো, ট্রেন ধরে সোজা যাব বর্ধমান। তা ভিডিওটার সাথে তোমরা জুড়ে থাকো।
হিরো আলম আসছে, রয়েছে আমাদের ম্যানেজার, আমাদের টিমে। গাইস ট্রেন ঢুকে পড়েছে, এবার ছুটতে হবে। তো গাইস আমরা যখন ঢুকলে তো গাইস এটা হচ্ছে আমাদের সুমন, ও এখন এই চুল ঠিক করছে, প্যান্ট ঠিক করছে। আর একটু হলে আমরা ট্রেনে পেতাম না। আমাদের বলগোনা থেকে ট্রেন ছাড়ছে, তো এখান থেকে আমরা যাবো বর্ধমান। বর্ধমানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে গাইস। গাইস এখানে আমাদের ট্রেনটা দাঁড়িয়ে পড়েছে, তো আমরা এখানে দাঁড়িয়ে আছি।
কারণ ট্রেনের চাকা পাংচার হয়ে গেছে, মিস্ত্রি আসবে, পাংচার সারাবে, তারপর আমরা আবার যেতে পারবো।
আমরা এই মুহূর্তে বর্ধমান স্টেশন ঢুকছি, স্টেশন থেকে বেরিয়ে টোটো ধরবো, টোটো ধরে বাস স্ট্যান্ড যাব।
তো গাইস আমরা এখন ফুল দিচ্ছি, ফুল দিয়ে ফুল দিয়ে আমরা এখান থেকে বাস ধরবো। ভাই এটা হচ্ছে আমাদের সুমন ম্যানেজার।
আমাদের ফুলিয়া হয়ে গেছে, তো আমরা এবার নবট বাস স্ট্যান্ড যাবো। নবট বাস স্ট্যান্ড থেকে বাস ধরে গলসি যাব।
আমরা এখন নবান বাস স্ট্যান্ড যাচ্ছি, তো ওখান থেকে আমরা বাস ধরবো। বাস ধরার পর যাবো গলসি। গাইস গলসি আমি এখন আমার ফুলটা নিয়ে গার্লফ্রেন্ডকে দেবো, কিন্তু আমার গার্লফ্রেন্ড না, তো কাকে দেবো বুঝতে পারছি না গাইস। তো আমরা এখন এখান থেকে এই বাসে চাপলাম, বাস থেকে যাবো গলসি। গলসি বাজারেই নয়ন ভাইদের বাড়ি। গাইস তোমাদের সাথে গলসি গিয়ে দেখা হচ্ছে। কিন্তু গাইস আমাদের একটা ছোট্ট সমস্যা হচ্ছে।
তো গাইস আমরা গলসি চলে এসেছি গাইস। তো এবার যাবো। ফাইনালি हम लोग গলসি আ গয়া है। তো গলসি
বলছি থানা গাইস।
দেখো গাইস, হ্যাঁ দেখো আমরা গলসি বাজার পৌঁছে গেছি। এটা গলসি নাকি?
গাইস আমরা নয়ন ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে, নয়ন ভাই হাত তুলছে। ওই দেখো গাইস
মনি ভাই, নয়ন ভাই, যাচ্ছি আমরা।
সব যাচ্ছি গাইস।
শুট হচ্ছে, শুট হচ্ছে,
শুটিং চলছে নাকি?
হচ্ছে
তো দেখ দেখ, চো চো,
শুট চলছে নাকি দেখি?
শুট চলে না, কত লোক রে। না না এটা সব কাজ করতেছে।
ওই তো মনি ভাই, ওই তো
ওই তো গাইস আমরা পেয়ে গেছি নয়ন ভাইকে খুঁজে।
চলছে, শুট চলছে।
হুম
বসো এখানে।
মনি ভাই ভাই ওই তো
ওই তো।
আমরা
মনি ভাই আসুন।
হ্যাঁ ভালো আছি, কেমন আছো?
তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
কোথা থেকে আসা হচ্ছে?
আমরা কাটোয়া থেকে আসছি।
কাটোয়া থেকে আসছি।
কাটোয়া থেকে?
হ্যাঁ হ্যাঁ কাটোয়া থেকে আসছি।
তুমি ভালো আছো তো?
হ্যাঁ আমরা ভালো আছি।
কোথা থেকে আসছো? হ্যাঁ,
চন্দ্রপুজো
মানডাঙ্গা মন্তেশ্বর।
এখান থেকে তিন কিলোমিটার
মানডাঙ্গা গেছি অনেকক্ষণ।
সবাই এসো, সবাই এসো।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে না।
হ্যাঁ হ্যাঁ।
তো নয়ন ভাইয়ের সাথে অনেকক্ষণ কথা বললাম এবং ফাজিল টিমের সব মেম্বারের সাথেই অনেকক্ষণ কথা বললাম। তা দাদারা খুবই ভালো। আমার ফেসবুক পেজটা প্রবলেম করছিল, সেটাও একটু সলভ করে দিল এবং আমাদেরকে বলল যে তোমরা এইভাবে এইভাবে ভিডিও করো, তোমরা এগিয়ে যাবে।
ভালো ভিডিও করো, মানুষের যদি এন্টারটেনমেন্ট দাও তাহলে নিশ্চয়ই তোমরা একদিন এগিয়ে যাবে। আমাদের থেকে কেন, মানে আমাদের মতন কেন, তোমরা আমাদের থেকেও এগিয়ে যেতে পারো।
না তোমাদের।
বঙ্গলুচ্চা টিমের সাথে ফাইনালি আমাদের দেখা হলো। তা দাদারা কী কীভাবে আমাদেরকে সাহায্য করলো এবং কী কী আমাদেরকে স্টিপ দিল ভিডিও করার জন্যে, এই ভিডিওতেই সব কিছু জানতে পারবে। তোমরা এই ভিডিওটা দেখতে থাকো এবং এই ভিডিওটা স্কিপ করে দেখবে না, স্কিপ করে দেখলে কিছুই বুঝতে পারবে না। তো চলো এই ভিডিওটা তোমরা দেখতে থাকো।
আমি তোমার নামটা ঠিক জানি না, আদিত্য না সুদীপ্ত সেটা জানি না।
Thank you.
তোমার একটা ফেমাস ডায়লগ বলে দাও।
মাথায় কিলে দেবো, এখানে চটপটি মরে যাবি।
মাথায় কিলে দেবো, এখানে ছটফটিয়ে মরে যাবে। কাল্লা চুদা নাকি রে মারা।
এটা আমাদের অশোক দা, তাই তো?
হুম।
অশোক দা, তোমার একটা ফেমাস ডায়লগ বলে দাও।
মারবো ডান্ডা মরে যাবি রে ডান্ডা।
ফালতু কথা বলিস না, না হলে মারবো ডান্ডা, মরে যাবি রে ডান্ডা।
কনফিডেন্স রাখো নিজের মধ্যে।
হুম।
তোমাদের সাথে দেখা করছি তাই আমাদের গা হাত কাঁপছে, যে ফোনে দেখা করি তাদেরকে আজকে সামনে সামনে দেখা করছি আজকে, তাই না?
একটু কাছে এসো, যাকে ই করছো তাকে একটু
হুম।
হ্যাঁ, যাকে
কাছে থেকে ই করো।
রাজা দা, তাই তো?
Thank you. হুম
আজকে তোমার কি শুট আছে? আজকে চুরি ফুরি পরেছো আছে?
হুম আছে,
তোমার একটা ফেমাস Dialogue.
ঠিক আছে, thank you. Labour বলবে না।
লেবার বলবে না, লেবারকে লেবার বলবো না তো কি বলবো? লেবার মশলাটা দে। লেবার কি
Thank you.
হ্যাঁ,
ওই দিকে খুলে যায় এটা। হুম।
অমরদা, কেমন আছো তুমি?
হুম।
কি বলো, তুমি তো মেন লোক।
ভালো আছি সুপার। গাঁড় ফাটাই গরমে কি করব, গাঁড় ফাটতে কিন্তু ভালো থাকতে হবে, তোমাদেরকে হাসাতে হবে। Thank you.
আর তোমার ফেমাস ডায়লগটা?
তোমার ডায়লগ তো আমি একটা নিজে থেকে ডায়লগ বলছি এখন, যেমনি দিন আছে বলে, রাতের বেলা বলে ছেড়ে দিলাম, দিনের বেলা হলে না মেরে গাঁড় ভেঙে দিতাম।
কেবে কেবে কে মারবে? রাতের বেলা বলে ছেড়ে দিলাম, দিনের বেলা হলে মেরে গাঁড় ভেঙে দিতাম।
তোমরা এত দূর থেকে এসেছো, কোথায়? কাটোয়া থেকে না?
কাটোয়া থেকে চন্দ্রপুর, মানে কাটোয়া থেকে আরো পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার যেতে হবে।
এই রোদে গরমে আমাদেরই মানে শুট করতে এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে শুট করতে গাঁড় ফেটে যেত।
অবস্থা খারাপ।
এরা এত দূর থেকে এসেছে, এটাই অনেক, এটাই
ঠিক আছে।
দাদা কেমন আছো?
আমাদের কাছে পাওনা।
ভালো আছি। নামটা বলো আমার।
তোমার নাম বল, আদিত্য সুদীপ্ত কোনটা ভুলে যায়,
বলো তো কোনটা বলো, তুমি বলতে
হ্যাঁ,
আমি ভুলে যাই বলছি তো।
আচ্ছা বেশ ঠিক আছে।
ভুললে না তাও একটা গেস করো।
হ্যাঁ, কে আমি কে?
তুমি সুদীপ্ত।
ওকে ভুল হয়ে গেল।
না, আদিত্য দা ডায়লগটা বলবে,
আমি একটা আপনাদের ডায়লগ মেরে দিচ্ছি, যেটা হলো তোমরা পরিশ্রম করো, কিন্তু একদিন নাম কামাবে, নাহলে পুরোপুরি গান মারাবে।
একদিন গান মারাবে, না হলে অনেক নাম কামাবে।
এইটা কিন্তু ঠিকই বলেছে।
পরিশ্রম করো, কিন্তু এটা।
সুমন দা কেমন আছে বলো?
কি বলবো, রোদে গরমে ভালোই আছি।
দাদা তোমার একটা ফেমাস ডায়লগ বলে দাও,
বেশ রোদেরই একটা দিদিনি গরমেরই।
দাও তোমার যেটা ভালো লাগবে দাও, কোনো অসুবিধা নেই, বলো।
এ চোখ দেখতে পাচ্ছিস না?
চুপ চুপ, এই ভিডিও।
রেডি?
হুম
বেশ, চারিদিকে গরম হওয়া, আমরা এখন যাবো গোয়া।
চারিদিকে গরম হাওয়া, আমরা এখন যাব গোয়া।
চুপ বোকাচোদা।
ঠিক আছে। নেক্সট বিক্রম চঞ্চল দাকে দে, ক্যামেরা ধরে দাও তো দাদাকে, চঞ্চল দাকে দে।
ভূত না কিরে মারা, পালারও মারা। ভূত না কিরে মারা। না না, একটাও লিক হয় নাই, তো হওয়া করে দিলাম, টাকা লাগবে না।
তোমাদের ক্যামেরাম্যানকে একবার দেখো যে তোমাদের সাথে এত কষ্ট করছে।
Cameraman, come here, come here, some gift for you.
এসো দাদা,
গরমে একদিকে প্রবলেম হয়ে
এসো দাদা। দাদার নাম কি?
গৌতম।
গৌতম দা, আমাদের বঙ্গলুচ্ছা ক্যামেরাম্যান, ঠিক আছে। দাদা এই রোদ গরমে এত কষ্ট পরিশ্রম করে এই দাদাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং আমাদেরকে হাসি দিচ্ছে, এটাই আমার কাছে প্রচুর।
না না একদম তোমরাও সাপোর্ট করো, তোমরা অনেক পরিশ্রম করছো, শুধু আমরা না তোমরাও
হুম।
করছি পরিশ্রম, হ্যাঁ পরিশ্রম করছি।
করছো, তাই না? তোমরা এদেরকেও সাপোর্ট করো। আমার কোনো ডায়লগ নেই, আমি ক্যামেরাম্যান না, আমি ক্যামেরা দেখাতে পারবো আর রোল ক্যামেরা অ্যাকশন।
তা দাদা আমাদের চ্যানেলের ব্যাপারে তুমি কি বলতে চাও একটু বলো। আমাদের চ্যানেলটার নাম হচ্ছে এসবি লুচ্চা গ্রুপ, ওই গ্রুপ না এসবি লুচ্চা। তোমাদের মানে তোমাদের যে ইয়েটা আছে, লোগোটা আছে, সেই টাইপের আমরা একটু কিছু হতে চাই, যে তোমাদের পর আমরা যেতে চাই বা তোমাদের সাথে আমরা, তাই না, থাকতে চাই।
হুম, সেই টাইপের, হ্যাঁ দেখলাম। হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই এগোবে যদি ভালো ভিডিও করো, মানুষের যদি এন্টারটেনমেন্ট দাও, তাহলে নিশ্চয়ই তোমরা একদিন এগিয়ে যাবে। আমাদের থেকে কেন, মানে আমাদের মতন কেন, তুমি আমাদের থেকেও এগিয়ে যেতে পারো।
না তোমাদের তোমাদের মধ্যে আমরা এগিয়ে যেতে পারবো না, কারণ ট্যালেন্ট তো মেন, পরিশ্রম করতে হবে, ট্যালেন্ট করতে হবে, ধৈর্য থাকতে হবে।
না ওটা নয়, ট্যালেন্ট হলো মেন এখানে। ট্যালেন্ট থাকতে হবে, পরিশ্রম করতে হবে, সবকিছুই। হ্যাঁ একদম। তো তুমি <laughs> কি বলবো, করে যাও, কাজ করে যাও, একদিন দেখবে সফল পাবে।
আর আমরা যখন ভিডিও বানাচ্ছি নানান মানুষ নানা রকম কথা বলেছে, কয়েকজন আমাদের ভিডিও দেখে দিয়ে বলেছে যে তোরা যেদিনকে বঙ্গলুচ্ছার কাছে দেখা করতে যেতে পারবি সেদিন কি জানবো তোরা ভিডিও করিস, তাহলে তাদের জন্য তুমি কি বলবে?
না
হ্যাঁ
তাদেরকে কি বলবো, সবাই ভালোবাসো দাদাকে, ভিডিও দেখো।
আমাদের সঙ্গে দেখা করাটা কোনো মহান জিনিস নয়,
হুম, হ্যাঁ, আমরা তো নর্মালি একটা গ্রামের মানুষ, সবাই আসে দেখা করতে।
হ্যাঁ, সবাই আসে দেখা করে, আমিও এসেছি দেখা করেছি, একটু দাদার সাথে কথা বললাম, চঞ্চল দা, সুমল দা সবাই আছে।
হ্যাঁ, আমাদের এটা কাজ, আমরা কিছু এমন কিছু নয় যে খুব বিশাল ইয়ে।
হ্যাঁ
দেখা করে বিশাল মহান কিছু তেমন কিছু নয়, এটা আমাদের কাজ, এটা আমরা কাজ মনে করি আর দুজনেই চলছে নাকি, পরিশ্রম করি তাই।
হুম।
ঠিক আছে চলো, দাদাকে সাপোর্ট করো,
ঠিক আছে।
ঠিক আছে চলো।
লাইক কমেন্ট শেয়ার করে দাও। টাটা।
যে মঞ্জিল আপনি নেক হে, মানে কি মঞ্জিল আপনি নেক হে, महादेव महादेव इसके साथ है, तू इनकी रास्ता क्या रोकेगा, तेरी क्या औकात है। এই কথাটা আমি বলে দিলাম সবার জন্য। তুমি তোমার রাস্তা এগিয়ে যাও, আমরা সবাই তোমার জন্য ভালোবাসার মানুষ সাথে আছি।
আমরা দীপদার সাথে দেখা করতে এসে আমার একটা মানে খুব প্রিয় লোক সঞ্জয় দা, সঞ্জয় দা ভিডিও আমরা তো সবাই কম দেখি।
দেখি সবাই কম বেশি দেখি আমরা সবাই।
তাহলে তোমরা দেখতে পাচ্ছ সঞ্জয় দা মনে হয় দীপদার সাথে দেখা করতে এসেছে, তাই তো সঞ্জয় দা? হ্যাঁ, তা সঞ্জয় দা,
কৃষ্ণদা ভালো আছো?
কৃষ্ণা দা এইদিকে আছে, ক্যামেরাম্যানকে বলবো ক্যামেরাম্যানকে বলবো এইদিকে একবার দেখাতে। আমাদের এইদিকে কৃষ্ণাদা আছে, কৃষ্ণাদা এদিকে কৃষ্ণাদা বলক ভিডিও করে। তা তোমরা তো দেখতে পাচ্ছ দীপ দীপদার রাস্তা একটু লেট হচ্ছে, তার জন্য আমরা সব এইখানে আছি দীপদার জন্য ওয়েট করে।
না, আমিও খুব একটা করি না, অ্যাকচুয়ালি আমার পুলিশের চাকরি তো, যার জন্য আমি খুব একটা করতে পারি না। ওকে ফোন করেছিলাম, ও অনেকক্ষণ ধরে বলছে বেরোচ্ছে বেরোচ্ছে।
আমাদের ব্যাগটা দাও, ব্যাগটা নেওয়ার জন্য নে নে ব্লগটা কর। হ্যালো গাইস, তা তোমরা দেখতেই পাচ্ছ দীপদা চলে এসেছে আমাদের। তা দীপদা রেডি হয়েই এসেছে এবং এখান থেকে দীপদা ডন্ডি খেটে কেটে আজকে মানে রওনা দেবে, আজকে প্রথম চালু করছে। তা তোমরা আমাদের ব্লগটা দেখতেই থাকো। তা দীপদাকে একবার দেখিয়ে দাও, বুঝতে পারছো দীপদা আমাদের চলে এসেছে।
তোমাকে আমি দুটো প্রশ্ন করবো।
এই সঞ্জয় দা এখানে নিয়ে আসো।
না না, আমি দুটো প্রশ্ন করবো। ভক্ত ভক্তের মধ্যে ভগবান আছে। দুটো প্রশ্ন করবো। তুমি এই যে দণ্ডি কেটে যাচ্ছ, তুমি দু হাজার পঁচানব্বই কিলোমিটার যাচ্ছ, কিন্তু তোমার পোস্টে তুমি হয়তো তোমার কমেন্ট দেখো না, আমি প্রত্যেকটা কমেন্ট আমি দেখি, সেখানে মানুষ বলছে তুমি নাকি ভাইরাল হওয়ার জন্য এইসব কিছু করছো। তুমি কিসের জন্য করছো তুমি বলো, তোমার মুখ থেকে শুনতে চাই।
ইচ্ছা, আমি চাই যে মহাদেবের দর্শন করবো আর এইভাবেই দর্শন করব। আর মানুষ, তুমি আপনি একটা ভালো কাজ করেন বা ভালো খারাপ কাজ করেন, মানুষ আপনাকে খারাপ করারই চেষ্টা করবে।
তুমি কেদারনাথ গেছিলে দুবার। একদম
তবে শুনুন একটা কথা বলে, আমি এইভাবেই বাবার কাছে যাব আর এইভাবেই বাবার দর্শন চাই। আর আমার জীবনে যদি আমি দশ বছরও বেঁচে থাকি, তার দশ বছরের মধ্যেও এইভাবে গিয়ে পৌঁছানোর চেষ্টা করব। আর আমি বাবার এইভাবেই দর্শন করবো, এটুকুই জানি, আর আমি কিছু জানি না।
একদম, তোমরা এগিয়ে যাও। কে কি বললো আমি আমাদের দেখার দরকার নেই, আমরা তোমাকে সবাই ভালোবাসি, যারা অডিয়েন্স আছে তারাও তোমাকে ভালোবাসে। তাই এই ভালোবাসাটা নিয়ে তোমরা এগিয়ে যাও, তুমি এগিয়ে যাও আরো। আর যারা হচ্ছে একে উল্টো পাল্টা বলছো কমেন্টে, তাদের আমি একটা কথা বলি, তাদের ছোট্ট একটা লাইন তাদের জন্য, মানে লাইনটা আমি বলবো কি আমি বলতে পারছি না, একে আমি অনেকদিন আগের থেকেই চিনি, লাইনটা আমি তোমাদেরকে বলবোই। সেই লাইনটা হচ্ছে কি জানো তো, যে মঞ্জিল আপনি নেক হে, মানে কি মঞ্জিল আপনি নেক হে, महादेव महादेव इसके साथ है, तू इनकी रास्ता क्या रोकेगा तेरी क्या औकात है। এই কথাটা আমি বলে দিলাম সবার জন্য। তুমি তোমার রাস্তা এগিয়ে যাও, আমরা সবাই তোমার জন্য ভালোবাসার মানুষ সাথে আছি। একশো জন ভালোবাসবে, দশ জন তোমাকে উল্টোপাল্টা করবে বলবে, সেগুলো দেখার দরকার নেই, শোনার দরকার নেই। তুমি তোমার রাস্তা এগিয়ে যাও, মঞ্জিল আপনি নেক হে, তুমি এগিয়ে যাও। আমি তোমার জন্য মহাকালের কাছে আমি ই করি, আমি সঞ্জয় বাগচি, হর হর মহাদেব। আমি সঞ্জয় বাগচি, যদি সময় হয় একবার দেখে নেবে। আমার নাম সঞ্জয় বাগচি, ঠিক আছে?
তো তোমরা তো দেখতেই পাচ্ছ সঞ্জয় দা দীপদার সাথে অনেকক্ষণ ধরে কথা বললো এবং সঞ্জয় দা কথা শুনে আমাদেরও খুব ভালো লাগলো এবং দীপদাকে তোমরা একটু সবাই সাপোর্ট করো যাতে দীপদা এইভাবেই এগিয়ে যেতে পারে। এবং তোমাদের কাছে আমাদের একটাই চাওয়া, দু হাজার পঁচানব্বই কিলোমিটার রাস্তা, দু হাজার পঁচানব্বই কিলোমিটার রাস্তা পাড়ি দিতে খুব কষ্ট হবে দীপদার। তা তোমরা দীপদার পাশে থেকে যেন সবাই সাপোর্ট করবে এবং দীপদার যে আইডিটা আছে সেই আইডিটা তোমরা গিয়ে সবাই দীপদার ভিডিও দেখবে। আর ভিডিওর মাধ্যমেই তো দেখা যাবে দীপদা কত দূর যাচ্ছে, কত দূর গিয়েছে এবং কোথায় থাকছে না থাকছে, সব তো ভিডিওর মাধ্যমেই তোমরা দেখতে পাবে। তা দীপদার যে আইডিটা আছে সেই আইডিটা তোমরা সার্চ করে দীপদার ভিডিও দেখবে। এবং আমরা যেখানে দেখা করতে গিয়েছিলাম সেটা হচ্ছে বর্ধমান তেলেপুকুর থেকে বাঁকুড়ার মোড়। আমরা বাঁকুড়ার মোড়ের আগেতেই আমরা দেখা করেছি দীপদার সাথে। তা তোমরা যদি দেখা করতে কেউ চাও দীপদার সাথে, তাহলে তোমরা বাঁকুড়ার মোড়ের পরে গিয়েই দীপদার সাথে দেখা করতে পারো।
বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ রোদ্দুর এতটাই জোর যে দীপদাকে পাখা করতে করতে নিয়ে যাওয়া হচ্ছে। তা ওর সাথে ওর তিনটে বন্ধু আছে, তিনটে বন্ধুই যাচ্ছে। আর ফুল প্রশাসনের সাপোর্ট আছে, আমাদের বর্ধমান যে থানা থেকে ফুল প্রশাসনের সাপোর্ট দিয়েছে। সিভিক ও ওয়েস্ট বেঙ্গলের পুলিশ ওর সাথে ওকে গার্ড দিয়ে নিয়ে যাচ্ছে। তা দীপদা সারাদিনে সকাল নটা থেকে বেলা বারোটা পর্যন্ত পথ পাড়ি দিয়ে যাচ্ছে এবং বৈকেল তিনটে থেকে বৈকেল পাঁচটা পর্যন্ত পাড়ি দিচ্ছে, তারপর আর যাচ্ছে না। রাত হয়ে গেলে কোনো একটা মন্দিরে সেইখানেই থাকা খাওয়া ওর লোকালের ছেলেরা ব্যবস্থা করে দিচ্ছে। এই ভিডিওটা যাদের ভালো লেগে থাকবে তারা অবশ্যই শেয়ার করবে এবং দীপদাকে সাপোর্ট করবে। তা তোমরা ব্লগটা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে।
ক্যামেরাম্যানকে আমি দেখানোর চেষ্টা করবো, দেখো একবার ক্যামেরাম্যান।
আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর ভিডিওটা এতটাই শেয়ার করবে যেন দীপদাকে সবাই দেখতে পায়। তা বন্ধুরা, তোমরা তো সব কিছুই দেখলে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও। তা আবার দেখা হচ্ছে কোনো একটা নতুন ভিডিওতে। হর হর মহাদেব।